জলের উপরিভাগে যখন একটি স্তর ভেসে ওঠে, অনেকেই ভাবেন এটি পাহাড়ি ঝর্ণার জল, কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল কাদামাটি মিশ্রিত একটি প্রবল স্রোত। আন্দিজ পর্বতের কিছু পর্যটক শর্টকাট পথ ধরে এগোতে গিয়ে নিজেদের জীবন মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছিলেন। সৌভাগ্যক্রমে পাথর গড়িয়ে আসা স্রোতের প্রতি তারা দ্রুত সাড়া দিতে পেরেছিলেন। এই ভূমিধ্বসের ঘটনাটি ঘটে নেপালের বন্ডি শহরে। দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে রাশিয়ার একটি বিমানবন্দরের উপরে হঠাৎ করেই একটি tornado সৃষ্টি হয়। অনুমান করা হয় এতে প্রায় দুই মিলিয়ন চার লক্ষ মার্কিন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। মাটির কাছ থেকে এই প্রাকৃতিক দুর্যোগটি আরও ভয়াবহ দেখাচ্ছিল। শিলাবৃষ্টি যেন এক একজন চালকের জন্য দুঃস্বপ্ন হয়ে ওঠে। প্রতিটি বরফখণ্ড কেবল গাড়ির গায়ে নয়, মালিকের অর্থব্যয়ে আঘাত হানে। যে দৃশ্য ভিডিওতে ধরা পড়েছে তা আমাদের গায়ে কাঁটা তুলে দেয়। ভাবতেই গা শিউরে ওঠে যে নৌকায় থাকা মানুষগুলো কি ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছিলেন। এখান থেকে বেরিয়ে যাওয়া বোধহয় বুদ্ধিমানের কাজ হবে। যখন প্রাকৃতিক ধ্বংসযজ্ঞের কথা ভাবা হয়, কুয়াশা সাধারণত প্রথমেই মনে আসে না। অথচ নিউ অরলিন্সে দেখা গেছে, ঘন কুয়াশা একটি সেতুর উপর ঘন স্তূপ সৃষ্টি করে, যার ফলে সংঘটিত হয় একের পর এক দুর্ঘটনা। চল্লিশটিরও বেশি গাড়ি এতে জড়িয়ে পড়ে এবং মোট ছয়টি দুর্ঘটনা ঘটে। গাড়িগুলি বিশৃঙ্খলা সৃষ্টি করলেও ভাগ্য ভালো, কেউ গুরুতরভাবে আহত হননি। কিছু মানুষ আছেন যারা ঝুঁকি নিয়েও ঝড়ের পেছনে ছুটে চলেন। এই ভিডিওতে দেখা যায়, একজন সাহসী ঝড়বিলাসী হাওয়াইতে একটি নতুন tornado জন্ম নেওয়ার মুহূর্ত ধারণ করেছেন। কি ভয়ঙ্কর দৃশ্য! ভারতের কেরালা রাজ্যে একটি বিধ্বংসী বন্যার পরিণতি দেখে মনে হয় যেন সেখানে কোনোদিন কোনো ঘরবাড়ি ছিলই না। প্রকৃতির ভয়াল রূপ যেন মানুষের কার্যকলাপেরই এক কঠিন জবাব। মায়ানমারে দুই হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া এক ঘটনায় দেখা যায়, জেড খনির জলাধার যা জল সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো, তা হঠাৎ ভেঙে পড়ে এবং নিচে নেমে আসে ভয়াবহ বন্যার স্রোত।
অনেকেই বোঝেন না যে জলের ধ্বংসাত্মক শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে, বিশেষত ঝড়ের সময়। টেরিন শহরে একটি প্রবল স্রোত দুটি নৌকাকে ভাসিয়ে সেতুর দিকে নিয়ে যায়, যেখানে নৌকাগুলোর কিছুই করার ছিল না। ইতালীয় কিছু কর্মী যখন ভূমিধসের পূর্বাভাস পান, সঙ্গে সঙ্গে তারা স্থান ত্যাগ করেন। হয়তো এটাই ছিল তাদের জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত, কারণ মাত্র কয়েক সেকেন্ড পর নদীর ধারে থাকা এক বাড়ির উপর ভেঙে পড়ে তিনশত পঞ্চাশ ঘনমিটার পাথরের স্তূপ। দূর থেকে হয়তো ভালো লাগছে, কিন্তু বাস্তবে যখন একটি নদীর ধারে থাকা ঘরবাড়ি এর কবলে পড়ে, তখন এর পরিণাম ভয়াবহ হয়। লাভার প্রবাহ হয়তো খুব দ্রুত নয়, কিন্তু এটি যাত্রাপথে যা কিছু পড়ে সবকিছু নিশ্চিহ্ন করে দেয়। দুই হাজার আঠারো সালে হাওয়াইতে অগ্ন্যুৎপাতের সময় লাভার ধারা লোকজনকে আতঙ্কিত করে তোলে, কারণ তা বাড়িঘরের একদম কাছাকাছি চলে আসে। দুই হাজার এগারো সালে ইতালির জেনোয়া শহরের মানুষ ভয়াবহ বৃষ্টিপাতের মুখোমুখি হয়। ভূমধ্যসাগর রেগে গিয়েছিল যেন। ইতালির একটি বড় অংশ ডুবে যায় পানির নিচে। এই দুর্যোগে মোট ক্ষতির পরিমাণ এক বিলিয়ন ডলারেরও বেশি বলে মনে করা হয়েছিল। দুই হাজার তেইশ সালে ভারতে টানা ভারী বর্ষণে নদীগুলো উপচে পড়ে এবং বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দেয়। প্রকৃতি সেদিন হয়তো পুরো শক্তি দিয়ে আঘাত করেনি, তবে অনেক পরিবারকে চরম মূল্য দিতে হয়। অ্যান্টার্কটিকার গবেষণা কাজ একেবারেই সহজ নয়। কেবল একটি গবেষণা মডিউল থেকে অন্যটিতে হেঁটে যাওয়াটাও এক কঠিন চ্যালেঞ্জ। প্রকৃতি কেমনভাবে একটি সাধারণ গাড়ির সঙ্গে আচরণ করতে পারে, তার আরেকটি উদাহরণ আমরা পাই ডেট্রয়েটে। সেখানে প্রবল ঠান্ডায় পানির পাইপ ফেটে যায় এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িগুলি জমে বরফে ঢেকে যায়, যার কারণে অনেকে তা দেখে বিস্মিত হন। ডিয়ারবর্ন হাইটসের এই চিত্র এক কথায় অবিশ্বাস্য। একে কেউ কেউ শিল্পকর্ম ভাবতে পারে, কিন্তু আসলে এগুলো পুরোপুরি বাস্তব বাড়িঘর, বরফে মোড়া।
এবার আসা যাক আরেক ভয়াবহ প্রাকৃতিক দৃশ্যের দিকে। ক্যালিফোর্নিয়ার উপকূলে আছড়ে পড়া সেই সুনামি এসেছিল জাপানের উপকূলবর্তী ভূমিকম্পের কারণে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় এক মিটার বেড়ে গিয়েছিল। যদিও বন্দরে পৌঁছানোর সময় ঢেউ অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল, তবুও এতে প্রায় ছাব্বিশ মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। ভারতের মালিয়ার মানুষ তাকিয়েছিল যখন তারা বুঝতে পারল তাদের সেতু আর টিকবে না। তাই তারা ঠিক করল ধ্বংসের সাক্ষী থাকবে। টানা তিন দিন বৃষ্টির পর প্রকৃতি জয়ী হল। স্কটল্যান্ডেও ঘটেছিল এক ভয়ানক রাত্রিকালীন বন্যা। কেউ কেউ তো জানতই না তাদের গাড়ি সমুদ্রপথে চলে গিয়েছে। এবার আসা যাক রাশিয়ায় আগ্নেয়গিরির কাছে ঘটে যাওয়া এক দৃশ্যের কথায়। পর্যটকেরা সেখানে ঘুরতে গিয়েছিল। ঠিক তখনই প্রকৃতি যেন রাগে ফেটে পড়ল। হঠাৎ শক্তিশালী পাথরের ঝরনা পড়তে শুরু করে। আরেকটি পাগলাটে দৃশ্য ধরা পড়ে দুই হাজার এগারো সালের সীমা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময়। গর্ত থেকে নয় কিলোমিটার দূর থেকে ধারণ করা হলেও ছাইয়ের মেঘ এতটাই বড় ছিল যে রেললাইন বন্ধ করতে এবং বহু ফ্লাইট বাতিল করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। হারিকেন ডোলোরেস দুই হাজার ষোলো সালে উরুগুয়েতে আছড়ে পড়ে। সেটি এখনও পর্যন্ত দেশটির ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক হারিকেন হিসেবে বিবেচিত। এদিকে ওয়াইমিং রাজ্যে প্রতি বছর গড়ে বারোটি ঝড় হয়ে থাকে, আর জুন মাসে টর্নেডোর প্রকোপ সবচেয়ে বেশি হয়। আর যদি তুমি বরফের পরিমাণকে গুরুত্ব না দাও, তাহলে তোমার গাড়িকে আমার মতো করে বরফের গলা থেকে টেনে বের করতেই হতে পারে। আজকের এপিসোডটি আপনার কেমন লাগছে? পরের ভিডিও কি নিয়ে হবে আমাদেরকে কমেন্টে লিখে জানাতে পারেন।